আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। গুরুজি, মন ছবি করেছি কিন্তু কোনোভাবেই মনছবির জন্য নীরবে কাজ করতে পারছে না। ভালো রেজাল্টের মনছবি করছি কিন্তু পড়তে বসলেই অন্য চিন্তা মাথায় আসে। পরীক্ষা শেষ হলে কি কি করবে এটা নিয়ে চিন্তা করি। কোনোভাবেই মনটাকে বর্তমানে নিয়ে আসতে পারছি না। মেডিটেশন করছি। প্লিজ প্লিজ গুরুজি উত্তর দিবেন, কিভাবে ফোকাস করে পড়াশোনা করতে পারবো? আসলে এই যে ফোকাস করাটা, এটা হচ্ছে জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্ট। জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে ফোকাস করা। যত আপনি ফোকাস করতে পারবেন, যত ফোকাস করবেন তত আপনি ভালো করবেন আর কি। এবং এই ফোকাসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তো এই জন্য কী করবেন? নিয়মিত মেডিটেশন করবেন। মেডিটেশন করার পাশাপাশি অটো সাজেশন দেবেন এবং যে বইগুলো পড়া দরকার, যখন ঘুমোবেন ওই বইগুলো বুকে নিয়ে ঘুমাবেন আর কি, এবং ফিল করতে থাকবেন বইগুলোকে। আজ এই বইগুলোই হচ্ছে আপনার প্রেম, এই বইগুলো আপনার ভালোবাসা আর কি। এবং যখন পড়তে বসবেন ওই বইগুলো সামনে নেবেন এবং হৃদয়টাকে বইয়ের মধ্যে দিয়ে দেবেন আর কি, যে এই মুহূর্তে এই বই ছাড়া আমার পৃথিবীতে আর কিছু নাই আর কি। আপনি দেখবেন আস্তে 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 আপনি ফোকাসড হচ্ছেন। আর এই ফোকাসড হওয়াটা খুব প্রয়োজন, নীরবে কাজটা খুব প্রয়োজন। পরীক্ষার পরে কি কি করবে এটা নিয়ে চিন্তা করবেন না। এই পরীক্ষার পরে কোন পরীক্ষার প্রস্তুতি নেবেন না, সেটার জন্য কি কি করবেন এটা চিন্তা করবেন। আর বাকিটা কি হবে বাই প্রোডাক্ট হিসেবে এমনি আসবে। পরীক্ষার পরে কি কি করবেন এটা চিন্তা করার কোনো প্রয়োজন হয় না আর কি, এটা এমনিতেই হয়ে যায়। কারণ এটা কোনো প্ল্যানিংয়ের কোনো ব্যাপার নাই তো। পরীক্ষার পরে কি করবেন, হয় সিনেমা দেখবেন, না হয় বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়াবেন, না হয় আত্মীয়দের সাথে ঘুরে বেড়াবেন, না হয় কি করবেন, গল্পের বই পড়বেন আর কি করবেন। এটার জন্য কোনো প্ল্যানিংয়ের প্রয়োজন নাই। এটার প্ল্যানিং করবেন পরীক্ষা শেষ করে পরের দিন আর কি, আচ্ছা এখন আমি কী করবো, না I have enough time আর কি। অর্থাৎ আগের কাজটা আগে, পরের কাজটা পরে আর কি। এই কাজটাকে ভাগ করে নেওয়া আর কি। এবং মনোছবি, এই মনোছবিটা সবসময় চোখের সামনে থাকবে যে জীবনে আলটিমেটলি আপনি কোথায় যাচ্ছেন সেই জায়গাটা। যে ধরেন আপনি মৃত্যুর সময় কি চান, আপনাকে কি, আপনার সম্পর্কে কি লেখা হোক কি বলা হোক, এইটা চোখের সামনে রাখবেন যে মৃত্যুর সময় আমি এই কথাগুলো শুনতে চাই আর কি। হ্যাঁ, মৃত্যুর সময় কেউ আপনাকে বলবে না যে পরীক্ষার পরে সে কি কি করেছিল আর কি, মানে সে ঘুরতে গিয়েছিল, সে বেড়াতে গিয়েছিল, সে গল্পের বই পড়েছিল, এটা কেউ বলবে না আর কি। আপনার অর্জনের কথা বলবে আর কি।